বাবা আমি স্কুলে।
যাও গো মাই, স্কুলত দেখি শুনি যাইও, রাস্তাঘাট বেশ ভালো নাই, বুঝবাইছো নি? সকলটা খেয়াল করে যাইও, ছাত্রী উঠতে নিতরাইনি। যাও, আল্লাহর হাওলা, যাও।
সীতারে বন্ধু, তোর খবর কিতা?
আমারটা হয়েছে বন্ধু, তোমার ইগোর খবর কিতা?
বন্ধু আজকে বহুত দিন থেকে টার্গেট করি আর, কিন্তু আজকে এগুলোকে মাথাও লাগবো।
এ তুই তো যা মাত, আমি যাই গিয়া। যা।
কিতা গো, কিতা করো, বালা আসনি?
বালা থেকে আর বাদ থেকে তোমার হয়ে গেছে।
কিতা রে বন্ধু, তুই না বাত কেন, তোর কাম হয়েছে না?
না রে বন্ধু, তাই লগে মাতিছিলাম, যে পাত্তা দিছে না, কিন্তু আজ জাগাত বুয়াত রইছি, আজ তো যাইতে মাতিয়া যাওয়া হইল।
ও তে মাত গিয়া।
কিতা গো কিতা না কিতা গো ওখান হই এ রে উবাও, যাওয়ার সময় যে কুদাম দিলাই কিন্তু কোনো পাত্তা দিলাই না, আর আমি সারাদিন থাকিয়া রোদের মাঝে উবাইয়া তোমার বাড়তাইয়া
সকালেও আমার লগে মাতিল, আমি মাতিলাম না, এখনো মাতিল। মুখে কয় মাতিতাম না, মনে তো মানে না।
মনে মনে কিতা হবো, আমি যেখানে কইছিলাম ওখানে উত্তর দেও।
নাম্বার দো, বাড়ি গিয়া বাবার মনে ফোন করে জানাই।
বন্ধুরে একটা খুশির খবর শুনাইলাই ফটাইছি করিয়া, এই ফোন দেই। বন্ধু
হ্যাঁ হো বন্ধু।
তোরে কিতা কইছিলাম, এগুলো তো এগুলো তো ফটাই লিছে, কইলাম না নি যা দেড় লাখ যাইব কিন্তু টান ছাড়তাম না, দেখছত নি?
হ্যাঁ কিতা হয়েছে কথা? আচ্ছা ঠিক আছে, খেয়াল রাখিস তবে বন্ধু, আজ হালকুর ছুটি নিতে পালা নাই বুঝছো? হয়তো কিবা তাই নম্বর না দিয়া তাই বাপর নম্বর দিলাইছে।
না রে, আমার আমার এগু ইলা নাই।
খেয়াল রাখ। ওকে বন্ধু, বি কেয়ারফুল।
ওকে। ইয়া আল্লাহ, নয়া নম্বরে দেখি ফোন আইল, মনে কয় হগে মারিলছে। কইছিলাম না নি যা দেড় লাখ যাইব কিন্তু ফটাইয়াও লোক ছাড়। হ্যালো,
তাহলে বালা নেই।
ওই ওই বালা আছি, তুমি কিতা করো, বালা আছো নি?
ওই বালা, কালকে যে জায়গা তোমার লগে দেখা হচ্ছে ওই জায়গা তাইও।
ইস আইমুনি মানে আমি খাইল থাকি আনা খাইয়া উপাস বর্তমানে লাগাতে আইস রাত পর্যন্ত উঠি রইম কিন্তু।
আচ্ছা রাখো, বাবাই ফোন করছো।
আচ্ছা ঠিক আছে, তুমি আইও কিন্তু।
ইয়ো কালকে স্কুলের সামনে আইও, কথা আছে বুঝছেন।
স্কুলের সামনে না অন্য জায়গা।
এটা কিছু শুনতে চাই না, কোনো এক্সকিউজ না, কালকে স্কুলের সামনে আইতেও লাগবে।
ইতা বন্ধু কেন যাইছি?
না বন্ধু তো আইলাম অনুভব তোর ভাবির লগে দেখা করা চিন্তা করছি
হ্যাঁ আমিও তো তোর ভাবির লগে দেখা করা চাইছি।
তে তো আইব আইসু দুজনে দুজনের গার্লফ্রেন্ড দেখিলিম।
ওইব মানে সেই লেবে
নৌকো দেখি এক কানো তারা এগারো করে চিনেন নে কিতা, এই মাথার একটা বুদ্ধি আসে যাই তারা কাছে।
দেখলেন তোর ভাবি আইছে।
তারা বালানি
ওই ওই ভালো আছি।
টেনশন করে না, বিকালে যাই তোমার।
এ বন্ধু দেখি একটা ফোন করলো কি তাহলে, দেখি তাহলে। হ্যালো এ বন্ধু কো।
হ্যালো বন্ধু, তোমার হোয়াটসঅ্যাপ ভাবির ফটো দিছি, দেখো চাই, এই দেখিয়া জানাইও।
আচ্ছা দেখি আচ্ছা ঠিক আছে রাখো। ইরে ইগু তো আমার ওগু দেখি ইটা কিতা করলো। ইস লগে বউও গেল, দেড় লাখও গেল, আর বন্ধুও গেল। ইস কিতা দিয়ে করতাম, টানও ছাড়লাম আর বাসও খাইলাম। ইগুরে পাউরি তৈলে কিছু একটা করা লাগবো। বন্ধু আমায় সাইডা গেল আমার বউরে লইয়া, কেমন কইরা থাকি আমি ঘরেতে শুইয়া। আমার গার্লফ্রেন্ড লইয়া গেল, আমার গার্লফ্রেন্ড লইয়া গেল, আমার বন্ধু সোনার চান্দে, কেমন কইরা থাকি আমি সোনা বন্ধুর লগে রে।